আমাকে আজকেও হুমকি দিছে যে তোরে মামলা দিয়ে কিছু করবো না, কিন্তু ডিরেক্ট কিছু করব, মামলা ছাড়াও অনেক কিছু আছে করার, এইভাবে বলতেছে, আমাকে থ্রেট করতেছে।
ভালোবাসা সবসময় সুন্দর হয় না, কিছু প্রেমের সম্পর্ক হয় ভয়ানক। আর তেমনটাই বোধহয় হয়েছে প্রিন্স মামুনের সঙ্গে। তিনি বললেন, লায়লা তার পুরো পৃথিবীটাকেই গুটিয়ে ফেলেছে। লায়লার কথা মতো না চললেই মামুনকে যেতে হয় কারাগারে। যে তথ্য এবার প্রকাশ করেছেন মামুন নিজেই। লায়লা নামক শব্দটাই এখন মামুনের জীবনের আতঙ্ক। মামুন বলছে, লায়লা তাকে এমনভাবে ব্ল্যাকমেইল করে ধরে রাখার চেষ্টা করছে যা মামুনের জীবনটাকে তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে। তাই এই লায়লা নামক বন্দি কারাগার থেকে মুক্তি চান প্রিন্স মামুন। মামুন নিজে মুখে স্বীকার করেছে যে তিনি এখন চাপে পড়েই লায়লার সঙ্গে থাকছেন, নয়তো লায়লা তাকে কারাগারে ঢোকানোর হুমকি ধামকি দিচ্ছে। আর আইনও তার কথা মতোই কোনো সাক্ষ্য প্রমাণ ছাড়াই একের পর এক মামলা নিচ্ছে, যা এখন এক পর্যায়ে কোণঠাসা করে তুলেছে মামুনের ব্যক্তি জীবনটাকে। লায়লার পাতানো ফাঁদে যে এভাবে পড়তে হবে মামুনকে, যেটা ছিল মামুনের চিন্তারও বাইরে। একে তো ভালোবাসা বলে না, ভিলেনের মতো জোর করে কাউকে কাছে পাওয়ার চেষ্টা করছে লায়লা। মামুন বলেন, লায়লার সঙ্গে শুধুমাত্র বন্ধুত্বের সম্পর্ক দিয়ে শুরু হয়েছিল তার পথ চলা, কিন্তু লায়লার মনে যে এই ছিল সেটা তিনি বুঝে উঠতে পারেননি। তিনি অবশ্য চেয়েছিলেন লায়লার সঙ্গেই থাকতে, কিন্তু লায়লার স্বভাব চরিত্র দেখে দূরে সরে যাওয়ার চেষ্টা করতেই লায়লা তার ভয়ানক রূপটা প্রকাশ করেছে। তবে লায়লা ঘটনায় আইনের প্রতিও আক্ষেপ প্রকাশ করে মামুন বলেন, লায়লা যেন যা চায় তাই পায়। ডিবি হারুনের সঙ্গে পরকীয়া সম্পর্ক থেকেই আইনি সংবিধানের নিয়মনীতি লঙ্ঘন করেই মামুনের নামে মামলা দায়ের করেছে লায়লা। সর্বোপরি মামুন দুঃখ প্রকাশ করেন লায়লার মতো এমন একজন মানুষের সঙ্গে তার পরিচয়। তবে তিনি যদি লায়লার হাত থেকে মুক্তি না পান তবে সুইসাইড ছাড়া তার আর কোনো গতি থাকবে না বলেও প্রকাশ করেন মামুন। তার মতে লায়লা অন্যায়ভাবে মামুনকে একের পর এক ব্ল্যাকমেইল করে বেঁধে রাখার চেষ্টা করছে, যেটা নিশ্চয়ই শাস্তিযোগ্য অপরাধ।